যদি তোমাকে প্রশ্ন করা হয়, এখন যদি তুমি মারা যাও আল্লাহর কাছে কি জবাব দিবা? তুমি যুবক, তুমি বলো আমি এখন মারা যাব না, আরো অনেক বছর বেঁচে থাকবো। আরে মানুষ কি বৃদ্ধ না হলে মরে? এরকম প্রশ্ন তুমি করবে। তুমি কি দেখো না রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টেও কত মানুষ মারা যায়, ঘুমন্ত অবস্থায় কত মানুষ মারা যায়, বুকের ব্যথায় কত মানুষ মারা যায়। তোমার আমার মৃত্যুটাও এমন ভাবে হতে পারে, তোমার আমার মরণটাও এমন হইতে পারে। এই জামানায় গুনাহের পিছনে ছুটে তোমার জীবনটাকে ধ্বংস করতেছ। কাল কিয়ামতের ময়দানে যখন আমার মাওলাই কারিম ডাক দিয়া বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, এ হাসরবাসীরা, এ দুনিয়ার বুকে চলাকালীন আমার বান্দারা, কোথায় তোমার রাজত্ব, কোথায় তোমার ক্ষমতা? আল্লাহর কসম, কাল কিয়ামতের ময়দানটা এত কঠিন হবে, সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্না করবে।